দেন তরকারি কালারটা কি কীরকম সুন্দর হয়েছে। এইভাবে আপনারা রান্না করে খাইয়েন, কেমন স্বাদ হয় কমেন্ট করে জানাবেন।
মাছটা নিয়েছি, পেটের মাছটা। খেয়ে বলো কিরকম হয়েছে?
লেবু মেরে নিই, আমার লেবুটা দিলে ভালো লাগে।
হ্যাঁ, সত্যি ভালো হয়েছে বাবা,
হুম, খুব অসাধারণ হয়েছে, খুব ভালো।
খুবই ভালো লাগছে।
না সত্যি খুবই ভালো হয়েছে।
আমি তো ভাবছিলাম কিরকম না লাগবে। মাঠে যাবো শাক আনতে, একটু দোল খেয়ে যাই। দোলনা বেঁধেছি, গরমের সময় এইভাবে দোল খেবো আর হাওয়া খাবো, কি মজা লাগছে সত্যি। মাঠে শাক শাক নিয়ে এসে গেছে।
একটা খাম, দাঁড়া, একটা খাম।
এই যে আমার দেওরের ছেলে আমাকে দোল খাওয়া দেখে ও বলছে আমি একটু হাত দোল খেয়ে নেই, আরামই লাগে। গরমের সময় তো হাওয়া লাগছে, আর হাওয়া বইছে। বাবা আবার একটু ঘুমাচ্ছে। শাক নিয়ে এসেছি, মাঠে যাচ্ছে। আজকে রুই মাছ নিয়েছি, তাই সেই রুই মাছ দিয়ে তেলাকুচ শাক দিয়ে একটা রেসিপি হবে, তাই শাকটা আনতে যাচ্ছি, শাকটা নিয়ে আসি, মাঠে যাই। এখান থেকে কি সুন্দর পাটের গাছ হয়েছে, পাটের শাকগুলা কি সুন্দর লাগছে না? কি সুন্দর লাগছে না শাকগুলো? এই যে তেলাকুচ শাক আমি মাঠে নিতে এসেছি, কি সুন্দর এই যে কুমড়োর লতার মতন বেয়ে বেয়ে গেছে মাঠে। এই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। মা বলছে মাই রান্না করবে, মা বলছে তেলাকুচ শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। আমার মা রান্নার অনেক পদ্ধতি জানে, অনেক সিস্টেম জানে। এই যে শাক,
ড্যাডির সঙ্গে মাঠে এসছি, শাক নিতে এসছি।
ওর মুখে একটু কথা বাদে তো, তার জন্য আপনারা মনে কিছু করবেন না, ওর তুতলা ভাব নাকি। দেখো শাকগুলো কি সুন্দর, আমার মন বলছে শুধু ছিঁড়েই যায়। আমি ছিঁড়েছি এইভাবে দে, ও ছিঁড়তেই পারছে না। হ্যাঁ দে আমাকে দে। এই যে আমরা শাক নিয়ে এখন বাড়ি যাচ্ছি, এই শাক দিয়ে রুই মাছ দিয়ে করবো, খেতে খুব ভালোই লাগবে। আজকে খেয়ে দেখি কিরকম লাগে।
আমি আজকে তেলার খুঁজে শাক দেয়, রুই মাছ দেয়, আলু দেয়, বেগুন দেয়, ঝোল তরকারি।
এই শাকটা মা ভালো রান্না করতে পারে, তাই মা শাকটা রান্না করছে। আমি মাঠে থেকে এনে দিলাম, ছিঁড়ে দিচ্ছি। মাছ দিয়ে এই সব শাকগুলো খেতে খুব ভালো লাগে। নতুন জিনিস, আপনারা দেখ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে করছে মা।
আমি শাক কড়া কাইটে নিলাম। শাক কড়া ধুইয়া তরকারি হওয়ার আগে আগে শাক কড়া ছেড়ে নিই। আপনারা এইভাবে রান্না করে খাইয়েন। পরিমাণ মতো লবণটা দিলাম, হলুদের গুঁড়াটা দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম। মাছটা ফুটপানে এই সস কটা দিলাম, তরকারিটা ঘিরান আসবানে। এটা তেজপাতা দিলাম, আমি যে দুটো জিরা দিলাম। আর রুই মাছের মধ্যে সসের গুঁড়া না দিলে স্বাদ হয় না। কি না তারপরে বন্ধু দিয়ে দিলাম, আলু কটা দিয়ে দিলাম, আলু কটা ভাজা ভাজা করে। আমি যে একটা বাগুন না কাইটা বাইজে নিলাম যে তরকারিতে গন্ধ না খায়। আমার নাতি আবার বেগুন খাইবে না। লঙ্কা কটা দিয়ে দিলাম, পরিমাণ লবণ দিয়ে দিলাম।
আমি পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম, আমি জল ঢেলে দেবো, জলটা ঢেলে দিলাম।
এই যে আমি শাকটা মাকে ধুয়ে দিচ্ছি। শাকটা ধুয়ে হাত দিয়ে চেটকিয়ে রসটা ফেলে দেব, তাহলে তেলাকুচের গ্যাসটা বলবে না। শাকটা ধুয়ে নিচ্ছি আমি ভালো করে। এই যে এইভাবে চেটকিয়ে জলটা, এই যে, তাহলে আর তেলাকুচের পাতার যে একটা গ্যাস ওইটা আর করবে না। এই যে এরকম করে ফেলে দিতে হবে চেটকিয়ে।
কি লঙ্কা দিন? কাশ্মীর লঙ্কা। কাশ্মীর লঙ্কা জাল না, সব দুই খালি জাল।
শাকটা এই যে চেটকানো হয়ে গেছে, দেখেন সবুজ জল বেরিয়েছে। এখন আমি আবার একটু ধুয়ে নেব, ধুয়ে চিপড়িয়ে তুলে নেব। এই দেখেন সবুজ জল বেরিয়ে গেছে।
শাকগুলো ওখানে দিয়ে দিলাম, শাকটা তো গলবো। এবার দুটা দইটা দিছি, এটা জিরে দিছি, এটা পাতা দিছি, তাই আমি মানে যে ই বাটা দেবো। ভালো লাগছে কি? আমি মাছ দিয়ে দিয়ে দিলাম, আমি মশলাটা দিয়ে দিলাম। দেন তরকারি কালারটা কি কীরকম সুন্দর হয়েছে। এইভাবে আপনারা রান্না করে খাইয়েন, কেমন স্বাদ হয় কমেন্ট করে জানাবেন। দেবো খালি
হ্যাঁ, মাছ দেবো, মাছ দেবো।
হুম, আর পিঠে মাছ দাও।
এই আমার মাছ মাছ দিছে,
না, খেয়ে দেখো কিরকম হচ্ছে ঝোল।
আজকে খেয়ে দেখি যে শাক দিয়ে মাছ দিয়ে করেছে, দেখি কিরকম লাগে, আপনাদের বলবো।
আমি দিছে।
প্রথমে মাছটা খেয়ে নিলাম, মাছটা সাদা ছড়ে,
আরে আরে
আমি একটা আমি একটা মাছ নিই, আমি ভালো মাছটা নিয়েছি, পেটের মাছটা। খেয়ে বলো কিরকম হয়েছে।
লেবু মেরে নিই। আমার লেবুটা দিলে ভালো লাগে।
না, সত্যি ভালো হয়েছে বাবা,
হুম, খুব অসাধারণ হয়েছে, খুব ভালো।
খুবই ভালো লাগছে।
না সত্যি খুবই ভালো হয়েছে।
আমি তো ভাবছিলাম কিরকম না লাগবে, কোনোদিন খাইনি। মা বলে মা বলে শুধু যে তেলাকুচ শাক দিয়ে মাছ রান্নলে খুব ভালো লাগে, খাইনি কোনোদিন, কিন্তু আগে মা ওরা খেত, তাই আজকে খেয়েই দেখছি যে মা আজকে রান্না করবা, তাই শাকটা মাঠে থেকে এনে দিলাম, খুবই ভালো হয়েছে।
আমিও কোনোদিন খাইনি, এই যে প্রথম খাচ্ছি। আপনারা খেয়ে থাকলে অবশ্যই লাইক এই কমেন্ট করবেন, আর যদি না খেয়ে থাকেন তাও কমেন্ট করবেন। রুই মাছ তো আমার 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 খুবই ভালো লাগছে।
মাছটা খুব ভালো।
হুম।
আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্তই শেষ, আবার পরের ভিডিওতে দেখা হবে। সত্যি।
হবে না।